আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। যাই হোক, আজকে দুপুরে কি কি খাবো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে এখানে চিংড়ি মাছ আর ডাল দিয়ে একটা বড়া, এটা আমার আন্টি পাঠাইছে, গরম গরম একদম এখনই মনে হয় ভেজে পাঠাইছে। আর এটা খেতে তো অনেক বেশি ভালো লাগে। এই যে এখন এই শীতের সময় এই চিংড়ি মাছটা পাওয়া যায়, সাগরের কুচো চিংড়ি, তো এটা দিয়ে বড়া বানালে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে ধনিয়া পাতা টাতা দিয়ে বানাইছে, তো গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমি সাথে পটল ভাজা নিয়েছি। আর শীতের সময় পটল ভাজাটা তেমন একটা জমে না, তারপরও আমার কাছে ভালোই লাগে পটল। এরপর তো আপনাদের ভাইয়াকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। আর খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর কিছুদিন যাবত আমার গলায় অনেক ব্যথা ঠান্ডার কারণে, আর মুখের ছাল উঠে গেছে, যার কারণে আমি কিছু খেতে পারি না। সব কিছু আমার কাছে অনেক ঝাল ঝাল মনে হয়, ঝাল ঝাল মনে হয়, যার কারণে আমি সাদা মাঠা করে রান্না করছি। কিন্তু তারপরও কেন জানি একদম আমার কাছে অনেক ঝাল লাগে খেতে। এর আগে তো আমি অনেক পরিমাণে ঝাল খেয়েছি, কিন্তু এখন আর কেন জানি ঝাল খেতেই পারি না। যাই হোক, আর পানি তো এক মগ নিয়ে নিয়েছি, কারণ এখন খাবারের সময় অনেক বেশি পানি লাগে, আমার ঝাল লাগে এর জন্য। আর আন্টি এখানে মনে হয় ডাল দিয়েছে, মুসুরির ডাল আর ধনিয়া পাতা, তারপরে চিংড়ি মাছ দিয়ে বড়াটা বানাইছে। আর গরম গরম খেতে যে এত বেশি ভালো লাগতেছিল কি আর বলবো। যদি একটু ঝাল ঝাল লাগতেছিল, আর এই ঝালটুকু বড়ার ভিতরে যায়, কিন্তু আমার মুখের। এরপর তো আমি এই তো বরবটি আর ডিম দিয়ে ভাজি করছি, বেশি করে কাঁচামরিচ দিয়ে। আর এখানে কাঁচামরিচটা আমার ঘরে কিছুদিন যাবৎ ছিল, একটু ঝাল ছিল না, কিন্তু কেন জানি এটা খাওয়ার সময় আজকে মনে হচ্ছিল যে অনেক বেশি ঝাল, জানি না কেন। ঝাল না দেখে আমি বরবটির সাথে মরিচগুলো সব কিছু কুচি করে দিয়ে আমি ভাজি করেছিলাম। যাই হোক, আপনাদের ভাইয়া তো বলতেছিল ঝাল লাগে না, হয়তো আমার ওই মুখের ছাল উঠে গেছে শীতের কারণে, আর ঠোঁটগুলান ফেটে গেছে, এর কারণে মনে হয় আমার কাছে বেশি ঝাল ঝাল মনে হইতেছিল। এখন ভাত খেতে আসলেই আমার ভয় করে, আমার খেতে ভয় লাগে যেহেতু ঝালের জন্য। আর এক সময় আমার এত ঝাল পছন্দ ছিল কি আর বলবো, আপনারা তো দেখছেনই। আর ঠান্ডার কারণে আমার গলা দিয়ে কিছু গিলতেই পারি না, সব কিছু কেন জানি গলার ভিতরে আটকে থাকে, এরকম একটা অবস্থা টনসিল বাড়ার কারণে। তো যাই হোক, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ জানে আমাকে সুস্থ করে দেয়। এরপর তো আমি নিয়ে নেব ঝোল তরকারি একটা। দেখুন কত সাদামাটা করে আমি তরকারিটা রান্না করছি, শুধু দুই তিনটা কাঁচামরিচ দিয়েই রান্না করছি আর একটু হলুদ দিয়ে। এখানে আমি বেশি কোনো মরিচের গুঁড়া দিই নাই। আর আমার তরকারি তো লাল লাল না হলে ভালো লাগে না। এর যাই হোক, এখন তো খেতে হবে। ঝালের জন্য আমি অনেক ভয় পাইতেছিলাম, তারপরও আমার কাছে কেন জানি এটা এই তরকারিটাও অনেক বেশি ঝাল লাগতেছিল।
তো যাই হোক, খেতে তো হবে, জোর জবরদস্তি করে খেয়ে নিলাম। আর গরম পানিও খেয়েছিলাম, কারণ গরম পানি না খেলে আবার গলা ব্যথাটা কমবে না। আর হঠাৎ করে এতটা ঠান্ডা পড়ে গেছে ঢাকায়, তো যার কারণে আমি নিতে পারতেছিলাম না। হয়তো এরকম ওয়েদারের কারণেই সবার একটু জ্বর, সর্দি, ঠান্ডা এগুলান লেগেই থাকে। তো আমারও হয়তো এরকমই। তো অনেক তো ঔষধ খাইতে আসি, তো কিছুতে কিছুই হচ্ছে না। তো এখন আমি ঘরোয়া পদ্ধতি যেগুলান আমার শাশুড়ি বলে দিতেছিল যে সরিষা তেল খাওয়ার জন্য, তারপরে মাখার জন্য শরীরে, আর একদিন পর একদিন গোসল করার জন্য, তো আমি তো সেগুলান করতেই আছি। তো দেখা যাক, তো একটু এখন একটু মোটামুটি আর কি ভালো লাগতেছিল। তো এই তো আজকে আমি এখানে সিম, মূলা, পটল এই দিয়ে একটা সবজি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি। খেতে খুবই ভালো লাগতেছিল। ওই যে বললাম যে ঝাল, ঝাল ছাড়া এখন আর কোনো কথাই নাই। আর আপনাদের ভাইয়া তো বলতেছিল যে খাবারটা নাকি অনেক বেশি মজা হয়েছে। আপনাদের ভাইয়ের কাছে নাকি তেমন একটা ঝাল মনে হইতেছিল না। তো যাই হোক, খাবারটা খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর বিকালে তো আমাদের একটা দাওয়াত আছে, তো সেখানে যাব, যদি পারি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।